সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখন ইরান এবং ইসরায়েল দুই দেশের যুদ্ধে কে জিতলো কে হারলো, আজকের জনপ্রিয় পত্রিকা যুগান্তরের একটা শিরোনামে দেখেছি, ইরান ইসরায়েল যুদ্ধে কে জিতলো। এটা নিয়ে তো একটা প্রশ্ন উঠতে পারে যে এই পর্যন্ত ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা চলেছে, যে যুদ্ধে এখন কে হারলো কে জিতলো, এখন ইরান জিতলো না ইসরায়েল জিতলো। এখন ইরান কিন্তু তারা ভয় পাওয়ার লোক নয়। এই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যেই বক্তব্য দিয়েছেন, মরতে প্রস্তুত, তারপরও কখনো তাদের সাথে হার মানবে না। যে দেখেন, যুক্তরাষ্ট্র গোপনে গোপনে ইসরায়েলের সাথে আলাপ আলোচনা করে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করছে। হামলা করার পরও কিন্তু তারা থেমে নেই। ইরানও যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি কোন জায়গায় আছে সেখানে গিয়ে তারা হামলা করছে। কাতারে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি যেখানে আছে সেখানে গিয়ে ইরান হামলা করছে। তো পাল্টাপাল্টি হামলা চলছে, এই দিক দিয়ে ইসরায়েল, ওই দিক দিয়ে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সাথে তারা কখনো আপোষ হয় নাই, যুক্তরাষ্ট্রের সাথেও তারা মাথা নত করে নাই, তারা দুর্দান্ত সাহসীর সাথে কাজ করে যাচ্ছে। আজকের যে নিউজটা এসেছে যে ইরান ইসরায়েল যুদ্ধে কে জিতলো আর কে হারলো, এটা নিয়ে কিন্তু অনেকে অনেক রকমের মত দিতে পারছেন। এখন দেখা গেল ইসরায়েলের চাইতে ইরান অনেকটা এগিয়ে। ইসরায়েলকে বিভিন্ন দেশ সাপোর্ট করেছে, যুক্তরাষ্ট্র সাপোর্ট করেছে, যুক্তরাষ্ট্র তাদের সাথে কাজ করছে। যুক্তরাষ্ট্র যখন তাদের হয়ে ইরানকে হামলা করলো, ইরানও বসে থাকে নাই, ইরানও তারা পাল্টাপাল্টি যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোতে হামলা করেছে। তো ইসরায়েলের গুরুত্বপূর্ণ যে স্থাপনাগুলো আছে, ইসরায়েলের অর্ধ শতাধিক স্থাপনা ধ্বংস করে দিয়েছে ইরান। ইরান ইসরায়েলকে এমনভাবে ধরছে, তারা যতক্ষণ পর্যন্ত ইসরায়েলকে ধ্বংস না করতে পারবে ততক্ষণ পর্যন্ত তারা থামবে না। অপরশে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দেশের যুদ্ধ থামিয়ে দেওয়ার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা দেখি এই ইরান ইসরায়েলের যুদ্ধে কে জিতল। ইরানে অপারেশন রাইজিং লায়ন শুরু করেছিল ইসরায়েল। প্রধান লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা। যুক্তরাষ্ট্র ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন করার দাবি তুলেছিল, কিন্তু এ দুই উদ্দেশ্যই ব্যর্থ হয়েছে বলে মনে করেন তেহরানের অবস্থিত Centre for Middle East Strategic স্টাডিজের গবেষক আব্বাস আসলানি।
কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে তিনি বলেন, পারমাণবিক স্থাপনাগুলোতে কিছুটা ক্ষতি সাধিত হলেও ইরান আগেভাগেই ইউরেনিয়াম ও প্রযুক্তিগত জ্ঞান সুরক্ষিত স্থানে স্থানান্তর করেছিল। ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতাও ধ্বংস হয়নি, বরং সাম্প্রতিক হামলায় তারা ইসরায়েলে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। আসলানি বলেন, ইরান যুদ্ধবিরতির ব্যাপারে সতর্ক অবস্থান নিয়েছে। একই নিশ্চিতভাবে এখনই নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না, তবে ইরান যুদ্ধবিরতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকবে বলে মনে হয়। ইরান এখনও যুদ্ধবিরতির চূড়ান্ত নিশ্চয়তা দিচ্ছে না। কারণ হিসেবে উঠে এসেছে ইসরায়েলের আগে যুদ্ধবিরতির লঙ্ঘনের ইতিহাস। গাজা ও লেবাননে বারবার চুক্তি ভঙ্গ করেছে ইসরায়েল। ইসরায়েলকে বিশ্বাস করছে না ইরান, যে আগেও গাজা লেবাননের সাথে যে যুদ্ধ চলছে, যুদ্ধবিরতির একটা সিদ্ধান্ত এসেছিল, সেই সিদ্ধান্ত অনুযায়ী তারাও যদি গাজা লেবানন যুদ্ধবিরতিতে তারা সম্মতি দিয়েছে, সম্মতি দেওয়ার পর ইসরায়েল তাদেরকে আবার আক্রমণ করেছে। তাদের যে যুদ্ধবিরতি এটা ইসরায়েল ভঙ্গ করেছিল। এর জন্য ইরান ইসরায়েলকে বিশ্বাস করছে না। ডোনাল্ড ট্রাম্প তো তাদের যুদ্ধবিরতির কথা বলছে, এমন কথা বলছে ছয় ঘন্টা অথবা বারো ঘন্টার ভিতরে তাদের যুদ্ধবিরতির ঘটনা ঘটবে। পরবর্তীতে কি হয় এটা এখনো বলা যাচ্ছে না। আজকের এই ব্যাপারে বোঝা গেল ইরান এখনো মাথা নত করে নাই। ইসরায়েল যেহেতু মাথা নত করেছে, ইসরায়েলকে যুক্তরাষ্ট্র সাহায্য করিতেছে, ইরান কারো সাহায্য ছাড়াই তাদের সাথে লড়ে যাচ্ছে। এখন দেখা গেল ইরান বিশাল শক্তিশালী, সাহসীর সাথে কাজ করছে। এই নিউজে এটাই বুঝতে পারলাম ইরানই জিতল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।